হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আসলে কেমন আছেন সবাই এটা আর কি জিজ্ঞাসা করব, জানি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরাও ভালো আছি। আজকে এমন একটা খুশির দিন, এত রক্তের বিনিময়ে, এত কিছুর বিনিময়ে আজকে দেশটা নতুন করে আবার স্বাধীন হইলো। তো খুবই ভালো লাগতেছে, খুবই ভালো বলার বাহিরে। ওই আনন্দে মানে আপনাদের সাথে ভাগাভাগি করে নিতে খুবই ইচ্ছে হলো। তো আনন্দেতে মনে করেন আমার ফ্যামিলিকে আমি একটা রেসিপি করে খাওয়াবো, তো আপনাদের সাথেও শেয়ার করতেছি। মনে করেন দেশ স্বাধীনের উপলক্ষে মনে করেন আমি আজকে আমাদের ফ্যামিলি সবাইকে রান্না করে মোরগ পোলাও রান্না করে খাওয়াবো। তো আর কি আপনাদের আসলে আমি এই কয়টা দিন কেমন যে কাটছে, মোবাইলটা হাতে নিলে আহাজারি কি যে অবস্থা, ভাই বোনের অবস্থা দেখলে মানে টিকটকে, তারপরে দি ইউটিউবে, ফেসবুক পেজও বন্ধ, ফেসবুকও বন্ধ করে দিছে, আর সব কিছু তো বন্ধ করে দিছে। কিছুদিন এই কিছুক্ষণ পর পর নেট নিয়ে যায়, কিছুক্ষণ পর পর মনে করেন ফেসবুক অফ করে দেয়, কি যে অবস্থা গেছে। যাক আলহামদুলিল্লাহ সব ঠিক হয়ে গেছে, আবার নতুন করে স্বাধীন দেশ পাইলাম। তো আগে তো কি হয়েছে নিজে চোখে দেখি নাই, এখনো চোখে দেখি না, যাক মোবাইলে যেটুকু দেখছি আর কি খুবই খারাপ লাগছে। আগেরটা গল্পের বইতে শুনছি, দাদাদের কাছ থেকে শুনছি, আর এখন তো মনে করেন মোবাইলে দেখছি। তো যাক খুবই খারাপ লাগতো, আমার তো কান্না আসতো, এত খারাপ লাগতো মোবাইলটা হাতে নিলে, এত আহাজারি এত ইয়ে দেখলে মন চায় আমিও ছুটে যাইতাম। এমনটাই মনে হয়েছে যে আমি যদি ঢাকায় থাকতাম তাহলে নিশ্চয়ই আমি এখন রাস্তায় থাকতাম। তো আমার কাছে এমনটাই মনে হয়েছে। তো বাট আমরা তো গ্রামে, তো যাক আলহামদুলিল্লাহ আজকে খুবই ভালো লাগতেছে। তো ভালো লাগার থেকেই মনে করেন ঘরের সবাইকে আমি আজকে মনের খুশিতে রান্না করে খাওয়াইতেছি। তো আমি আজকে একটা রেসিপি করলাম মোরগ পোলাও করে সবাইকে খাওয়ালাম। তো ভাবছিলাম এই আনন্দটা আপনাদের সাথেও শেয়ার করি, দেখেন। তো যাক আলহামদুলিল্লাহ আজকে তো খুবই খুশি খুশি লাগতেছে, সবাই অনেক ভালো মুডে আছে, হ্যাপি মুডে আছে। তো আমিও অনেক ভালো মুডে হ্যাপি মুডে আছি। তা আর কি সবাই ভালো থাকবেন, যাতে আগামী দিনগুলা দোয়া করবেন, আগামী দিনগুলা সবার ভালো কাটে, যাতে ভালো একজন লোক আসে আমাদের মাঝে, যে আমাদের দেশটাকে যে ভালো পথে নিয়ে যেতে পারে, এটাই কামনা, যাতে আমরা সুস্থ শান্তি মতন দিন কাটাইতে পারি, আতঙ্কে যাতে থাকতে না হয়, আমাদের ছেলে মেয়েরা যাতে সুস্থ পরিবেশ পায়, শান্তি পরিবেশ পায়, এটাই কামনা রইল। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।